বাংলার যুবসাথী প্রকল্পের আওতার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ কি নোটস যেটা খুবই দরকার। এক হচ্ছে বয়স অবশ্যই হতে হবে 21 থেকে 40-এর মধ্যে এবং কয়েকটা ডকুমেন্টস আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনার আধার কার্ড এবং আধার কার্ডটা যাতে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। দু নম্বর আপনার EPIC card, voter card, bank details, ব্যাংকের অ্যাকাউন্ট এবং কেওয়াইসি। তাছাড়াও লাগবে আপনার মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার যেটাতে আপনার ওটিপি আসবে, মেসেজ আসবে। আর সবথেকে বড় কথা, এটা প্রত্যেকটা বিধানসভার মধ্যে একটা করে স্টেট গভর্নমেন্ট ক্যাম্প করবে, সেই ক্যাম্পে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে। তবে মাথায় রাখবেন যে ওই ক্যাম্পে গিয়ে দৌড়াদৌড়ি করবেন না, ধীরে সুস্থে আস্তে অফিসারদের সহায়তা নিয়ে, বিভিন্ন ভলেন্টিয়ার্সদের সহায়তা নিয়ে আপনারা লাইনে দাঁড়াবেন। উদ্বিগ্নতা হওয়ার প্রয়োজন নেই, সকলেই পরিসরের মধ্যে আসবেন, কিন্তু আপনাকে সঠিক নাম নথিভুক্ত করতে হবে এবং ডকুমেন্টসগুলো আগে থেকে নিয়ে যাবেন। এবং আপনারা ব্লক বিডিও অফিস থেকে যে নাম্বার আছে তাদের সঙ্গে একটু কোয়ারি করে নেবেন, কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে আরও ডিটেলস সেটা নিয়ে যাবেন, জেরক্স করে নেবেন, তাহলে আপনাদের খুব ভালো হবে। এবং সবথেকে কথা, একটা রিসিপ্ট কপি নিয়ে নেবেন। ভালো থাকবেন, টেক কেয়ার। আবার অন্য ভিডিও দেখা হচ্ছে।